এই অঙ্কটাও আমি তোমাদেরকে অনেকগুলো মেথডে শেখাবো। দেখো তার আগে কি বলেছে, দেখো এখানে বলছে average age of 40 girls of a class is 15। তাহলে 40টা গার্লের অ্যাভারেজ কি হচ্ছে, 40 জন মেয়ের অ্যাভারেজ হচ্ছে 15 ইয়ার্স। নেক্সট বলছে when the age of science teacher is included, তাহলে আর একজনকে অ্যাড করছো, যেটা হচ্ছে একটা জন টিচারকে অ্যাড করছো, তখন কি হয়ে যাচ্ছে অ্যাভারেজটা 15 থেকে 16 হয়ে যাচ্ছে। তাহলে বলছে যে এই সায়েন্স টিচারের এজটা কত। আচ্ছা এই একজন যে এজটা সেটা অ্যাড করার পরে তো সবাইয়ের অ্যাভারেজ 16 হয়ে যাচ্ছে, মানে এই টিচারের এজ তো 16 হবেই, মানে 16 তো নিজের জন্য আনবেই, তবে তো অ্যাভারেজ 16 হবে, সবাই 16 হলে তবে তো অ্যাভারেজ 16 হবে, মানে নিজের জন্য 16 তো আনবেই। এরপরে দেখো আগে 15 ছিল অ্যাভারেজ, তার মানে এক কম ছিল, 16 তো করতে হবে সবাইকে, তাহলে এক কম ছিল, এই এক কি হচ্ছে সবাইয়ের কম, মানে 40 জনের এক এক করে কম ছিল, তাহলে এদের জন্যেও 40 আনতে হবে, মানে 1 × 40 এটাও এক্সট্রা আনতে হবে। তাহলে এই 16 + 40 করে দিলে কত হচ্ছে 56, টিচারের এজ কত হয়ে যাবে 56, মানে এখনের অ্যাভারেজ তো তাকে আনতেই হবে, প্লাস আগে যে এক করে কম ছিল 16 তো করতে হবে, এক করে কম ছিল 40 জনের, তাই জন্য 1 × 40টা অ্যাড হয়ে গেল। এটা একটা মেথড। আর একটা মেথড কি হতে পারে দেখো, আগে যে 15 ছিল এবারেও যদি টিচার 15 আনতো তাহলে অ্যাভারেজে কোনো চেঞ্জ হতো না, কারণ যদি সেম জিনিস আনে একজন বা সেম জিনিস নিয়ে চলে যায় অ্যাভারেজটা কোনো চেঞ্জ হয় না, তাহলে 15ই থাকবে অ্যাভারেজ। কিন্তু তোমাকে তো 15 রাখলে হবে না, তোমাকে 16 করতে হবে, মানে কি তোমাকে এক বাড়াতে হবে, কিন্তু এক বাড়ালে তো হবে না, টোটাল এখন কতজন আছে সবারই তো এক করে বাড়াতে হবে, মানে আগে 40 জন ছিল এমনকি টিচারও এক কম এনেছে, মানে 1 × 1 করে আনতে হবে 41-এর জন্য, তাহলে 1 × 41, তাহলে এবার অ্যাড করলে কত হচ্ছে 15 + 41 56। এইভাবেও করা যেতে পারে। আর একটা মেথড যেটা করা যাবে সেটা হচ্ছে মিক্সার অ্যালিগেশন। চলো দেখে নেওয়া যাক। এখানে বলছে 15 ইয়ার্স, এটা হচ্ছে এজ, ঠিক আছে, যেহেতু এজ চেয়েছে এজটা উপরে রাখবো, তাহলে 15 ইয়ার্স কতজনের জন্য হচ্ছে 40টা গার্লের অ্যাভারেজ হচ্ছে 15 ইয়ার্স। এবার কি হচ্ছে আরো একজন আসছে, একজন এলো, টোটাল কত হলো 40 + 1 41 হয়ে গেল। এই একজন যিনি হচ্ছেন টিচার, টিচারের আমরা এজটা জানি না, তাহলে এটা টিচারের এজ, এইটা জানি না। আর অ্যাভারেজ কত হয়ে যাচ্ছে 40 + 1 হয়ে যাওয়ার পরে 41-এর অ্যাভারেজ হয়ে যাচ্ছে কত 16 বলা আছে। এবার করো 15 আর 16-এর ডিফারেন্স কত হচ্ছে 1, যেটা 1 সেটাই অ্যাকচুয়ালি 1, মানে ইন্টু 1 করলেই হয়ে যাচ্ছে। তাহলে এটাও যেটা 40 সেটাও অ্যাকচুয়ালি 40 হয়ে যাবে। এবার 16-এর থেকে এটা কম, তার মানে এটা বেশি হবে, তাহলে 16 + 40 মানে হচ্ছে 56, অপশন নাম্বার 2 হয়ে যাবে 56 টিচারের এজ।